গুনাহ ভবে, না যাই না কইরাছি কত গুনাহ রাব্বানা, না যাই না কইরাছি কত গুনাহ ভবে। মাওলা রে ও মাওলা, সদাই আছো অন্তপুরে, তালাশ করলে পাই না তোরে, একুশ হাজার ছয়শো মাইল ঠিকানা আমার দয়াল গো। সদাই আছো অন্তপুরে, তালাশ করলে পাই না তোরে, একুশ হাজার ছয়শো মাইল ঠিকানা আমার মাওলা গো। ও তুমি বাঁশি বাজাও সুলতানপুরে, কেউ না তোমায় চিনতে পারে। বাঁশি বাজাও সুলতানপুরে, কেউ না তোমায় চিনতে পারে। তোমার মতো চালাক আর দেখি না দয়াল, তোমার মতো চতুর আর দেখি না রাব্বানা। না যাই না কইরাছি কত গুনাহ ভবে, না যাই না কইরাছি কত গুনাহ রাব্বানা, না যাই না কইরাছি কত গুনাহ আমি। ভাই সাইড ভোকালটা একটু বাড়ান। মাওলা রে ও মাওলা, ততষ্ট জীবের ঘরে বদ্ধ জীবে চলতে না রে, সুখ জীবে করছো না গুনাহ আমার দয়াল গো। ততষ্ট জীবের ঘরে বদ্ধ জীবে চলতে না রে, সুখ জীবে করছো না গুনাহ আমার মাওলা গো। ওরে মুক্ত জীবের স্বভাব ধরে তালা মার সরং বাজারে, মুক্ত জীবের স্বভাব ধরে তালা মার সরং বাজারে, চাবিটা দাও খুলিয়া দেখি না দয়াল, চাবিটা দাও খুলিয়া দেখি না রাব্বানা। না যাই না কইরাছি কত গুনাহ ভবে, না যাই না কইরাছি কত গুনাহ রাব্বানা, না যাই না কইরাছি কত গুনাহ আমি।
মাওলা রে ও মাওলা, চাবি রইল তোমার ধারে, কেমনে চোরাই চুরি করে, শেষে আমায় করো জরিমানা আমার দয়াল গো। চাবি রইল তোমার ধারে, কেমনে চোরাই চুরি করে, শেষে আমায় করো জরিমানা আমার মাওলা গো। ও ডাক্তার ফজলুর রহমান কেন্দে বলে ছক্কাবাজির তাস খেলিলে, ফজলুর রহমান কেন্দে বলে ছক্কাবাজির তাস খেলিলে, বিনা দোষে দিতে চাও জেলখানায় আমায়, বিনা দোষে দিতে চাও জেলখানা রাব্বানা। না যাই না কইরাছি কত গুনাহ হবে, না যাই না কইরাছি কত গুনাহ রাব্বানা, না যাই না কইরাছি কত গুনাহ আমি। বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হযরত আলীর চরণ সেবী ইমাম দুইজনা। চার তরিকার চার পীরে রে ভক্তি নত শিরে, বাগদাদেতে রই বড় পীর ভক্তি দিলাম তারে। আজমিরেতে দয়াল খাজা গানের রাজা হয়, খাজারি চরণে আমার ভক্তি সালাম রয়। সিলেটে শাহজালাল শাহ পরাণ রয়, তাদেরই চরণে আমার ভক্তি সালাম রয়। চট্টগ্রামে মাইজ ভান্ডারি ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। ঢাকা মিরপুর বাবা শাহ আলী ভক্তি দিয়া যাই, গুলিস্তানে ও গোলাপ শাহ সালাম জানাই। হাইকোর্টে শরফুদ্দিন চিশতি রইয়াছ ঘুমাইয়া, এই অধীনের ভক্তি সালাম দিলাম গো পৌঁছাইতে দিয়া যাই। জেলখানায় মাকড়সা বাবা সালাম জানাই। বিক্রমপুরে কদম মাস্তান ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। চান মাস্তানের পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার ইলিয়াস শাগুল বদনী সালাম জানাই। খুলনাতে খান জাহান আলী ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। ফতুল্লাতে ফতে আলী ভক্তি দিয়া যাই, বেলতুলি সুলেমান ল্যাংটা সালাম জানাই। মানিকগঞ্জে আল্লাহ বাজান ভক্তি দিয়া যাই, আবার খরমপুরে কাটা কেল্লা ভক্তি দিয়া যাই। আমার বশরুল্লাহ সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, বাবা জানের ভক্তবিন্দু আশেক যত সালাম জানাই। বশরুল্লাহ সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার মোতালেব সার পাক চরণে ভক্তি দিয়া যাই। কোথায় দয়াল ও গনিশা ডাকি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তেরই আসরে। কদম তুলি কান্দু পাগলা ভক্তি দিয়া যাই, আমার ইসমাইল সার পাক দরবারে ভক্তি দিয়া যাই। হাওয়াল সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, আব্দুল্লাহ সার পাক দরবারে ভক্তি দিয়া যাই। নোয়াব আলী সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার তেনা সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, ল্যাংটা সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, শাহবাজির পাক দরবারে ভক্তি দিয়া যাই। কোথায় দয়াল ও রাহাত চান্ডা কি বাবা তোরে, তোর মাটিতে জন্ম নিয়া ধন্য এই সংসারে। কোথায় দয়াল ও রাহাত চান্ডা কি বাবা তোরে, তোর মাটিতে জন্ম নিয়া ধন্য এই সংসারে। ওহেদ আলী শাহর পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার রহিম চিস্তির পাক দরবারে ভক্তি দিয়া যাই, হানিফ সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, বোবা সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, ফয়দুদ্দিন সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, শাহজাহান সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, মিয়াচান সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, সিএসপিরও পাক দরবারে ভক্তি দিয়া যাই, আশেক মমিন সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, শাহবাজির পাক দরবারে ভক্তি দিয়া যাই। নরসিংদীতে ও কাবুল সাডা কি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তের আসরে। নরসিংদীতে ও কেরা সাডা কি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তের আসরে। বাড়ি চাতে রয় ফালুসা ভক্তি দিয়া যাই, আমার খালেক সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, বারেক সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, নসু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, নবীনগর ও করিম সাডা কি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তের আসরে। নবীনগর ও হাসান সাডা কি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তের আসরে। সালাম সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আব্দুল্লাহ সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, পাণ্ডবালী সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, আবার খেতা সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, তেনা সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, উজুরি সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, পাগলি মায়ের পাক দরবারে ভক্তি দিয়া যাই, পল্লান মায়ের পাক দরবারে ভক্তি দিয়া যাই, ওমর ফকিরের পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমজাদ সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, আমার রামসুন্দর সার পাক দরবারে ভক্তি দিয়া যাই, আনসার সারো পাক দরবারে সালাম জানাই। দুবা চাইলে ও মুকলে সাডা কি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তের আসরে। দুবা চাইলে ও মুকলে সাডা কি বাবা তোরে, দয়া করে এসো তোমার ভক্তের আসরে। আলেক চাঁদের পাক দরবারে ভক্তি দিয়া যাই, বাচ্চু সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, দুই খাসারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, মাইলা সারো পাক দরবারে ভক্তি দিয়া যাই, বিশ্বের আউলিয়া যত ভক্তি দিয়া যাই। এই সভাতেই আছেন যারা সালাম জানাই, গান কমিটি আছেন যারা সালাম দিয়া যাই। আমার জন্য করবেন দুয়া, দুয়াই আমি চাই। আমার প্রতিপক্ষ শিল্পী যিনি সালাম জানাই, তাল সঙ্গতেই আছেন যারা সালাম দিয়া যাই, পর্দালের মা বোনদেরকে সালাম জানাই, হিন্দু কর্তাই আছেন যারা ভক্তি দিয়া যাই, পর্দালের মা বোনদেরকে সালাম জানাই, হিন্দু কর্তাই আছেন যারা আদাব জানাই। আমার বিবাড়িয়া জেলাই বাড়ি বাঞ্ছারামপুর থানা, মধ্যনগর বসত বাড়ি পথের ঠিকানাই। আমার বিবাড়িয়া জেলাই বাড়ি বাঞ্ছারামপুর থানা, মধ্যনগর বসত বাড়ি পথের ঠিকানাই। আমার আসল বাড়ির নাম জানি না গো বন্ধুগণ, আসল বাড়ি কোথায় যেন রাখছে নিরঞ্জন। দুই দিনেরও ঘুরা ফিরা দুনিয়ায় আসিয়া, কোন দিন জানি পরাণ পাখি যায় উড়াল মারিয়া। দুই দিনেরও ঘুরা ফিরা দুনিয়ায় আসিয়া, কোন দিন জানি পরাণ পাখি যায় উড়াল মারিয়া। আমার পিতা উস্তাদ ফারুক সরকার ওগো বন্ধুগণ, বাবারই চরণে সকল করেছি অর্পণ। দাদা উস্তাদ জীবনকারী ভক্তি দিয়া যাই, যারু সিলাই এই ভবেতে গান গাহিয়া যাই। শিক্ষা উস্তাদ শরীফ সরকার ওগো বন্ধুগণ, উস্তাদের চরণে আমার রয় ভক্তি চুম্বন। বন্দনা গান রইল ইতি ওগো বন্ধুগণ, আমার হইতে পারে ভুল আর ত্রুটি ক্ষমা চাই এখন। আমি লইয়া বাহুলের ডুরি বাউলা বেশে ঘুরি ফিরি, লইয়া বাহুলের ডুরি বাউলা বেশে ঘুরি ফিরি। ফেরদৌস সরকার ডাকতেছে দর্দ নাই আমায়, ফেরদৌস সরকার ডাকতেছে দর্দ না রাব্বানা। না যাই না কইরাছি কত গুণা ভবে, না যাই না কইরাছি কত গুণা রাব্বানা। না যাই না কইরাছি কত গুনাই আমি, না যাই না কইরাছি কত গুণা রাব্বানা। না যাই না কইরাছি কত গুণা ভবে, ওই আমি না যাই না কইরাছি কত ও দয়াল গুণা রাব্বানা। মাওলারে আমি না যাই না কইরাছি কত গুণা।